সব কমপ্লিট রে। কালে কত একটু কালে খালি ফোন শোনো, খালি কি কর রাগ না পেশা। আমি পাম্পে দি,
গাড়ি
টোকা মারতে বললেন আর বাইজে উঠেছে।
এই যে পাম্পে দি কইছি, দুইবার দিয়েছে ধরে না, তিনবার বার আমি দিলাম।
হ্যাঁ, ওই কথা কয়
গাড়ি আটকাতে দিলে আপনার নয়ন সাহেব আপনার গাড়ি বিন বলছে কে নাবিরাই কই পারলে না, ভালো মন্দ দাওয়াতটা হয়ে গেছে বেটা কি ভাই ঠিক আছে এই দিলে আমরা দেখতেছি, তোমরা গাড়ি ছাই দাও, আমি মহাজন আমি দেখতেছি। এটা এনে আমাদের নেতা মিতা আছে, শাখা অফিসের নেতা মিতা হ্যান ত্যান আছে, মুক্তার আছে, মুক্তারে বলতেছি দেখতেছি।
ওই স্যারাক যা চটটা মারেছে, এই যে সেই জোরে মারেছিলি
একটা মারেছে টিকা টিকা মুক্তার বাচ্চা টিকা লালু ছোট ভাই লালু স্যার কর থেকে বাপ আইসে গেছে 1000 দিকে মুশকিল।
ঠিক না।
আমি বেতন পাইনি 2 মনে না রাখি। আপনার আব্বা শোন, তুই মাফ করে তুই ব্যবস্থা করে পাইছি সব পানি
ও এই গিরি এসে চটটা মারেছে, ওই স্যারাই তো ঠিক আবার
এক চলে কেটে পড়েছে। টিকিট নাম্বার আছে, নেওয়া লাগে মাঝে মাঝে দরকার হয়। ওই
এ হলে কেরাম ভাই রোজার দিনে কোরবানি দি ভাই কিংস গাড়ি চালাচ্ছে
নাম্বার লাগবে না। শুনে রাখেন, আমি অল্প শিখা দিয়ে আসবে। মায়ের সাথে দেখা হইলে বসের চা খায়, দেখা হইলে আর অন্য
নামাজ দেই তো
ঠিক ওরও এক হিসাব, এরও এক হিসাব।
কে দেওয়া লাগবে।
মায়ের সাথে তাহলে তোমার সিগারেট দিতে
ভাই।
ওই যে বাসা রাখা ডেলিভারি পৌঁছা দেবে।
না, ওর সাথে দেখা হইলে ওইটি আবার দেওয়া যাবে না,
হ্যাঁ
চা খায়। কারণ নলেজ নিয়ে ওই গায়ের সাথে দেখা হলে আমার 100 টাকা পাওয়া যায়। তাহলে আমার যেটা বিপদ আসে ও আগে দৌড় পারবে।
এ রোজার দিনে কোরবানি দি ভাই বুঝলেন, এলেঙ্গার দিন জাম পাইলাম ভাই, একবার রোড পর্যন্ত ভাই কিংস গাড়ি ভাই। আমি মনে করেন এরম মাথায় সাদা গামছা, বড় গামছা ছিল আমার, পাগড়ি বাঁধেছি, টুপি মাথায় লয়েছে ভাই। আমার আগে হানিফ গাড়ি ঢোকা দিলে ভাই, পিছন দিন ঢোকা দিলে পর পর রঙে চালা ওই ও ঢোকালে আমও ঢোকাবো, ও মার খালে আমও খাবো, ঢোকা দিলাম গাড়ি ভাই, পর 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 করে গাড়ি ঢোকা দিয়ে আসলাম কোনে ভাই, একবারে থানার সামনে, ফাঁড়ির সামনে আসলাম।
হ্যাঁ আচ্ছা
ফাঁড়ির সামনে আসলাম, পুলিশ লাঠি নিয়ে আমার পিস পিস টাকা দেখতেছি কি ভাই এরম নতুন গিলাস বুঝলেন, আমার পিস পিস মোট গাড়ি গোয়ালায়, না হলে নিম্নে 50-60 দিন গাড়ি আমার পিছনে ভাই, আগে হানিফ তারপর আমি, আমার পিছনে সব গাড়ি আসে। পুলিশ আর্মি ওনে দাঁড়ালো তো স্যার আমি যাচ্ছি, মানে ভাবে বোঝা হয় আর্মি লাঠি দিয়ে দাঁড়ালো, পুলিশ আসলে লাঠি লে লুকিং গ্লাস এক চান্সে দুই পাশে লুকিং গ্লাস ভাঙা লাইলে পুলিশ ভাঙিয়ে ফেলা দিয়ে আমি স্ট্যান্ডিং নাড়িয়ে গেলাম।
হ্যাঁ
এই অবস্থায় পাগড়ি মানে পাগড়ি টাগড়ি বাধাই লয়তো মুখে আমার গাড়ি যাই স্যার নামে কাজ করতে, স্যার আমার ভুল হয়ে গেছে, দুই হাত জোর করে স্যার ভুল হয়ে গেছে স্যার, দেখলেন স্যার ও ঢুকাইছে, ও ভুল করেছে, বললেন স্যার আমিও ভুল করেছি স্যার, আপনার আইনে আদালতে যা বিচার হয় আপনি বলেন আমি মাথা দেব।
হ্যাঁ
এক কথা আর্মি চলে আসে, আর্মি আসে, আমি হাত জোর করে এরম করে লইছি, আচ্ছা আপনি কোন গাড়ি ড্রাইভার? আমি বললাম স্যার আমি ওই পিছনে কিংস গাড়ি ড্রাইভার।
আমি ওই ছোট গাড়ির ড্রাইভার, ওই যে
কিংস এটা হচ্ছে, এটা তো কাছে ঠিক আছে দেখতেছি, এই সব গাড়ি বামের গাড়ি বাড়াবে, তখন করছে বামের গাড়ি যত গাড়ি আছে বাড়াবে, তারপরে এই গাড়িগুলো বাড়াবে, তার আগে বাড়াবে। আর
বলেন স্যার আমি রাজা গাড়ি।
তখন আর্মি করছে বুঝলে, আর্মি করছে
সব টাইমে
বুঝলে, তাহলে এক ঘন্টা বসে রইলাম ভাই, রাস্তা
মারতে শুরু করে।
হ্যাঁ
দুই দিকে বন্ধ। আমি এমন পজিশনে গাড়ি নিয়ে দাঁড়াইছি, একবারে ফুল মনে করেন বামে সেম সেম করে লাগাইছি, ডান দিয়ে গাড়ি বাড়ায়, আর হানিফ ডানি চাপেছে এমন জায়গা মনে করেন যায় জায়গা লয়ছে গাড়ি বাড়ায় পায় না, গ্যাপ আছে, একটা লোড গাড়ি যাবে পারে না, বাস যাবে পারে, লোড ট্রাক মাক যাবে পারবে না, মাল আটকে গেছে।
হ্যাঁ
আমি মাল দেখতেছি ক্লিয়ার, লাস্টে হানিফ গাড়ি আগে নিলে আর একটু এগিয়ে দিয়ে ডানি চাপা দিতে বাম দিয়ে গাড়ি বাইক করছে, যাওয়ার পর ঘন্টা খানিক বসে তারপর ওইটি ছাড়লে। আমি বলতে করতে তাহলে আমার কাছে পুলিশ কাছে ঠিক আছে, আমার সামনে জায়গা লয়েছে, হানিফ গাড়ি এগিয়ে দিয়েছে, আমি এগিয়ে দিইনি। 4-5 দিন গাড়ি যাওয়ার পর পুলিশ কাছে ড্রাইভার সাহেব আপনি গাড়ি ঢুকা দেন। আমি স্যার আমি ঢুকা দিলে তো আমার 5 লক্ষ মোট গাড়ি ঢুকা দেন। ঠিক আছে স্যার আমি 1 ঘন্টা লাগাই, ওই কোনো সমস্যা নেই। দেখাচ্ছে না আপনি ঢুকা দেন। আমি কেবলই মাথা ঢুকা দিছি, আর আর্মি দৌড় মারি চলে আয়, আমার একটা গিলাসও ভালো, দৌড় মারি চলে আয়। আমি চেষ্টায় বলছি তো স্যার এরকম করছে, তাহলে পুলিশ এগিয়ে গেছে, স্যার ওনার বাড়িতে একটু সমস্যা তো, বাড়িতে একটু বিপদ, ওই লেগেন এই ড্রাইভার সাহেব আমার কাছে রিকোয়েস্ট করেছে, এই লেগেন এই গাড়িটা আমি শুধু খালি এই একটা গাড়ি আমি ঢোকা দিই, ওনার বাড়িতে খুব বিপদ ওই ড্রাইভার সাহেব, তা আমি গাড়িটা ঢোকা দিই, আমি নিয়ে চলে আসলাম। আর হানিফ গাড়ির ড্রাইভারের ভাই এই যে মারা মারতেছে ভাই লাঠি নিয়ে, আর
আমার আর এক কাহিনী মনে আছে, মনে আছে, মনে আছে কোন জায়গায় আনারও চলে গেছে 3টার সময়, আর আমরা রাত 12টায় গেছি।
আমার মনে আছে ভাই
হ্যাঁ, সেটা বলে ওস্তাদ মাথা এগিয়ে দিলি, এগিয়ে দিয়ে স্যার আমার মাথার উপর বাড়ি মারেন, মাথার উপর বাড়ি মারেন।
এবার কি করলে না, এবার কি করলে গাড়ি কেউ লাগাচ্ছে না, কেউ লাগাতে দিচ্ছে না।
এবার না, আগের বার। হ্যাঁ,
আর সেটা গাড়ি কি করছে তো
আমার গাড়ি জিরানি বাজার যাবে করছে, গাড়ি
এই যে বিরিয়ানি বাজাতে ঘুরে এসে মাথা বাড়িতে এসে মাথার উপর বাড়ি মারেন, আর সামনে আইলে ভালো স্যার।
গাড়ি করে আটকানি সবাই ভক করে মাথা ঠেলে দিচ্ছে। আমি যা হয় হবে, দেখ যা হয় হবে, মায়ের খাই খাবো আমি, আর কত দূর করবো, আর কত দূর করবো।
ঘুরে সেরে ঘুরে সেরে লোড, ঘুরে সেরে লোড। আনারুল গেছে 3টার সময়, আমরা গেছি রাত 12টায়।
চান্দুরার দিন এই কাটানের দিন ঢুকতে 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 জিরানি বাজার নাই পাতি চলে আইছি। আর কত ঢুকবো, ধাক আটকানি আছে আছে, মাথা ঠেলে দিলাম।
হ্যাঁ, ঠেলে দিছি।
ওই
সাতজন ধরে বসলো, স্যার আমি মাথা পাঠিয়ে দিলাম, মাথার উপর বাড়ি মারেন
লাস্টে লাঠি নিয়ে আসছে, সাতজন লাঠি নিয়ে আসছে। আমি বললাম স্যার ওই রকম মারেন না, আপনি এমন একটা বাড়ি দিবেন সাথে আমার বউ সালপল, আমার বউ সালপল, আমি আজ 3 দিন আইছি, 2 দিন আইছি ঢাকা শহরে স্যার, এই গাড়ি নিয়ে যন্ত্রণা পোয়াচ্ছে, রাত পোয়ালি স্যার ঈদ, কালকে আবার ঈদ, আমি এখন কি করবো স্যার কোন বাড়ি একটাই দিবেন তখন কি আমি দিন মরে যাই স্যার, আমি দিন মরে যাই, একটা বাড়ি মারবেন, দ্বিতীয় কোনো মারবেন না।
স্যার, মাথার উপর বাড়ি মারেন। হ্যাঁ, এক বাড়িতে আমরা শেষ হয়ে যায়। হ্যাঁ, এক বাড়িতে শেষ হয়ে যায়। যা যা করে ঘুরে বেড়ে চলে এসে লোড, খালি লোড, দুয়ারে লোড। ওই যে লোড শুরু করলাম, আনারুল গেছে বেলা 3টায়, রাত চলে গেছে, খবর নাই।
লাস্টে দড়ি খুলে দিলে ঢুকে গেলাম, তো তুলে কয়টা চা খাওয়ার কয়টা টাকা নেগা,
হ্যাঁ, 50 টাকা দিয়েছিলাম।
আমি কইলাম 100 টাকা দিতে গেলাম।
হ্যাঁ, 100 টাকা।
আমি কইলাম ওদের কয়টা টাকা দিয়ে আপনি যান।
আর ঘুরে সেরে লোক গাঁদি লোক, এখন ফুল লোড ভরে গেলে 800 টাকা। আয় পাবনা, আয় পাবনা।
বড় বড় অফিসাররা চলে আসে, গাড়ি ছুটি টানা দিতে হয়েছে, একটা গাড়ি ঢুকতে যাচ্ছে না।
ওইসব জায়গা ফেলে দিয়ে আমি তো বললাম যে আল্লাহ রে, গাড়ির ই নাই, এবার মরিছি।
আর ওই সব জায়গা মনে করেন মাথা ফেলে দিচ্ছে। আমি যা হয় হবে, যা হয় হবে, যা হয়। প্রত্যেকটি সার্জন মনে করো লাঠি নিয়ে আসছে, প্রত্যেকটি সার্জন টিআই 4-5টা সার্জন চলে আসে।
আরে মাথার পর মারেন।
আমি বললাম স্যার আমি মাথা এগিয়ে দিচ্ছি, আপনি আমাকে একটা বাড়ি মারেন, যা হয় হবে স্যার, আমি অন্যায় করছি, আপনার আদালতে এই বিচার হয় তো আপনি মানিয়ে বিচার, আমার বউ সাল করলে দিন হয় হোক।
আর রাইতে মালে কিভাবে নিছে জানো? মাল কোন দিন এসে জানো? ময়মনসিংহ এসে আবার টিম ধরেছি, মনে আছে? ময়মনসিংহ টিম ধরে রাইতে বেলা কাঁচা মরিচ,
চৌরাস্তা থেকে তো সোজা যাবে না? হ্যাঁ, ওই চৌরাস্তার সামনে দাঁড়াবো।
কাঁচা মরিচ পাইছে।
গাড়ি জাম বাদলে হেল্পার যদি স্কোয়ার থাকে গাড়ি যেমন সেমন দিল্লি চলে যাওয়া যায়।